স্কুল লাইফে আমার এক ক্লাসমেট ছিল। সবার কাছে ও নিজেকে আমার বেস্ট ফ্রেন্ড বলে দাবি করত, কিন্তু জীবনে কোনোদিন আমার কোনো সমস্যায় ধারে কাছেও থাকতো না। উল্টা কতবার যে বিপদে ফেলে গায়েব হয়ে গেছে তার খবর নেই। মানে মোট কথা, নিজে কখনো হেল্প করতো না, অন্য কেউ আমাকে হেল্প করলে সেটাও তার সহ্য হইতো না। আমার আর আমার সেই তথাকথিত বেস্ট ফ্রেন্ডের মধ্যকার সম্পর্ক আর বাংলাদেশ ভারতের বন্ধুত্বপূর্ণ সম্পর্কের মধ্যে আমি কোনো পার্থক্য দেখি না। তিস্তার পানি চুক্তি ভারতের প্রতি বছরের বন্ধুত্বপূর্ণ আচরণেরই একটি অংশ। এই সমস্যা সমাধান করার জন্য চীন ১০০ কোটি ডলার বাংলাদেশকে দিতে চাইছিল, যাতে তিস্তার গভীরতা বাড়িয়ে পানি ধরে রেখে সেই পানি পরবর্তীতে কাজে লাগানো যায়। এতেও আমার বন্ধুর মতো ভারতের সমস্যা শুরু হয়ে গেল। মানে নিজেরা তো দিবেই না, আমাদের করা প্রকল্পে উল্টো বাধা দিয়ে জিজ্ঞেস করে করো কি দিদি। সোনাদিয়া দ্বীপে চীন গভীর সমুদ্র বন্দর নির্মাণ করতে চায়, কিন্তু ভারতের সাথে সম্পর্ক ঠিক রাখতে বাংলাদেশ পিছিয়ে আসে। যদিও এটা কেউ চাইবে না, কিন্তু মায়ানমার ঠিকই এই সুযোগ কাজে লাগিয়ে রাখাইনে চীনকে সমুদ্র বন্দর বানাতে সাহায্য করে। গেস what, তারপরও কিন্তু মায়ানমারের সাথে ভারতের কোলাকুলি সম্পর্ক। রোহিঙ্গা ইস্যুতে তারা ঠিক মায়ানমারের পক্ষ নিল, কিছুদিন পর পর অস্ত্র সামগ্রী দিয়ে সাহায্য করলো, আর আমাদেরকে ঈদে পুরাতন ট্রেনের ইঞ্জিন দিয়ে বাড়ির কাজের মহিলাদের মতো খুশি করলো। জিনিসটা এমন দাঁড়ালো, গলাগলি করে বন্ধু বলে, অথচ কিছু দেওয়ার বেলায় আচরণ করে তার উল্টো। আগের দিন ইলিশ পেয়ে পরের দিনই কোনো প্রকার আগাম বার্তা না দিয়ে, কারণ না দেখিয়েই এলসি করা ট্রাক ভর্তি পেঁয়াজ সীমান্তে আটকানো ও বন্ধুত্বপূর্ণ সম্পর্কের আরও একটি নিদর্শন। যাই হোক, এত কিছুর পরেও বাংলাদেশ ভারতের থেকে বেশ কিছু এগিয়ে আছে। বাংলাদেশ গড় আয়ু বৃদ্ধিতে উল্লেখযোগ্য উন্নতি করেছে। বাংলাদেশি মানুষেরা গড়ে ৭২ বছর বাঁচে, যেখানে ভারতীয়দের গড় আয়ু ৬৮ বছর। আমেরিকার স্টেট ডিপার্টমেন্টের বাৎসরিক প্রতিবেদন অনুযায়ী বিশ্বের সবচেয়ে বেশি ধর্মীয় অসহিষ্ণু ঘটানো ২৮টি দেশের মধ্যেও ভারত রয়েছে, যেখানে বাংলাদেশের নাম আসেনি। যুদ্ধবিধ্বস্ত দেশ হিসাবে শূন্য হাতে শুরু করা বাংলাদেশে আজ দারিদ্র্য সীমার নিচে বাস করা মানুষের সংখ্যা প্রায় ভারতের সমান এবং কিছু কিছু সূত্র মতে ভারতের থেকেও কম। ভারতের তুলনায় বাংলাদেশের নারী শিক্ষার হার বেশি। ২০২২ সালে বাংলাদেশের নারী শিক্ষার হার ছিল ৭০%, যেখানে ভারতের নারী শিক্ষার হার মাত্র ৪৯%। বায়ু দূষণে delhi পৃথিবীর সব রাজধানী থেকে এগিয়ে, যদিও dhaka এই র্যাঙ্কিংয়ে ঠিক ভারতের delhi র পরেই। এছাড়া মাথাপিছু কার্বন ডাইঅক্সাইড নিঃসরণ এবং সমুদ্র দূষণেও ভারত বাংলাদেশ থেকে এগিয়ে আছে। বাংলাদেশে ভারতের তুলনায় বিদ্যুৎ উৎপাদনে উল্লেখযোগ্য অগ্রগতি করেছে। ২০২২ সালে বাংলাদেশ ২৭,০০০ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করেছে, যেখানে ভারতের মতো বিশাল দেশে ১,৪০,০০০ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করেছে। বাংলাদেশের একটি শক্তিশালী পোশাক শিল্প রয়েছে এবং বাংলাদেশ বিশ্বের বৃহত্তম পোশাক রপ্তানিকারকদের মধ্যে একটি। দেশের টেক্সটাইল এবং পোশাক খাতের অর্থনীতিতে উল্লেখযোগ্য অবদান রাখে, কর্মসংস্থান প্রদান করে এবং রপ্তানি আয়ে অবদান রাখে। কিন্তু ভারত সে তুলনায় ধারে কাছেও নেই। তবে বাংলাদেশ এমন অনেক দিক থেকে ভারতের থেকে পিছিয়ে আছে, কিন্তু দেশের আয়তনের দিক হিসাব রাখলে বোঝা যায় আমরা কতটা এগিয়েছি।